শুভ সকাল বন্ধুরা, Natural selection and lifestyle ব্লগের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, কালকে রাত্রেবেলা অনেক বৃষ্টি হয়েছে আর আমি তো ভীষণ খুশি, কারণ কি এই কয়দিন এতটা গরম পড়েছে, মানে নাজেহাল অবস্থা। আমার সাথে সাথে আমার গাছগুলোর একই অবস্থা, ওরা জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিলো। সত্যি কথা, গাছগুলোকে দেখতে আমার এতটা খারাপ লাগছিল, কি করব। সকাল বিকেল কিন্তু জল দিয়ে যাচ্ছি, কিন্তু ওই জলে ওদের কিচ্ছুই হচ্ছে না। তো দেখো কালকে পুরো বৃষ্টিতে ওরা স্নান করে নিয়েছে, এইবারে ওদের খুব শান্তি। তো দেখো একটু জল পেলে কীভাবে হেসে খেলে ওঠে ওরা, আর সবুজ হয়ে ওঠে। আর সঙ্গে সঙ্গে দেখো গাছে কিন্তু অনেক ফুলও ফুটেছে। তো দেখো কী কী ফুল ফুটেছে তোমাদের একটু দেখাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আমার এই ছোট্ট এই ফুল গাছটিতে ছোট ছোট টগর ফুল ফুটেছে। আর আমার এই গাছটিতে দেখো ফুল ফোটা ছিল, আর অনেক ডালে অনেক অনেক কুড়ি এসে গেছে। তো বন্ধুরা, এত সুন্দর মানে এত কুড়ি যদি একসাথে ফোটে তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তাই না? আর দেখো তোমাদের দেখাচ্ছি, মানে প্রতিটি ডালে কিন্তু কুড়ি ভরে গেছে। এই যে দেখো, খেয়াল করে দেখো প্রতিটি ডালে কুড়ি চলে এসেছে। তো আস্তে আস্তে করে ফুল ফুটবে আর দেখতে তো দারুণ লাগবে। তো বর্ষার সময় গাছগুলো খুব সুন্দর হয়ে ওঠে, আর গ্রীষ্মের দাবদাহে অবস্থা খারাপ। আর এইখানে দেখো আমার এই যে ফুলগুলো, এর মধ্যে এই যে কিছু ফুল ফুটেছে। তো এই গাছটার কিন্তু আমি নাম জানি না, আর তোমরা যদি এই গাছটার নাম জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর কিছু ফুলও ফুটেছে, ওই গাছের ফুলগুলো কিন্তু প্রজাপতির মতো দেখতে। আর এই দেখো দুদিন আগে এই গাছটা আমি কিনে এনেছি, তো ফুল ফুটছে, খুব ভালো লাগছে। কালারটা দেখো জাস্ট ওয়াও, কত সুন্দর। আর এবারে একসাথে ফুল ফোটে না, তো ফোটে মোটামুটি ফোটে। তো বন্ধুরা দেখো এই পাশে কিন্তু আমার গাছ দুটো অনেকটাই বড় হয়ে গেছে। তো গাছ দুটোকে কিন্তু আমি ছোট্ট ডাল থেকে এতটা বড় করেছি। আর এই দেখো আজ মানে কাল রাত্রেবেলা বৃষ্টি হওয়াতে গাছটা যেন হেসে খেলে উঠেছে। আর দেখো প্রতিটি ডালে ডালে কিন্তু কুড়ি এসছে। তো এই কুড়িটা কিন্তু একদিনে আসেনি বন্ধুরা, এর জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক যত্ন করতে হয়েছে। তো যত্ন করলেই আমরা রত্ন পাই, তো সেটা কিন্তু হাতে কলমে প্রমাণ হয়ে যায়। তো দেখো কি সুন্দর ফুল ফুটেছে, কুড়িগুলো যেন হাসছে, আর ফুলের কালারটাও কিন্তু দারুণ। তো দেখো দেখে মন ভরে যায়।
এই দেখো কালারটা কি সুন্দর। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলের পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর বেল আইকনটি বাজিয়ে দিও। আর তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।